যে হ্যাঁ আমি জানি, তো বলবে তোর রবকে, মার রব্বুকা, রবকে? যদি আপনি বলেন আল্লাহ, আর যদি বলে রব তোর আল্লাহ, তোর জীবন আল্লাহর জন্য যায় নাই, নেতার জন্য গুলি খাইছিস কেন বল, বলবে কি না? অনেকে নেতার জন্য জীবন দেয়। মান হাজার রাজুল, এই লোকটাকে, ওমা দিনুকা, তোর দিন কি? যদি বলেন ইসলাম, তো বলবে তোর সুন্নত কই? যদি বলেন মান হাজার রাজুল, এই লোকটাকে, বলে আমার রাসূল, তো তোর রাসূল হয়, তোর রাসূলের আখলাক কই? আমার রাসূল জীবনে স্ত্রী পিঠায় নাই, আপনি স্ত্রীকে পিটান কেন? আমার রাসূল মোহরানা নেয় নাই, যৌতুক নেয় নাই, আমার রাসূল মোহরানা দিয়েছে, কিন্তু আপনি মোহরানা দেন না, যৌতুক নেন। মায়ের বাড়বে না কমবে? উত্তর জানে, দেওয়ার বুদ্ধি নাই। আর একটা প্রশ্ন মুমিনদেরকে করা হবে, এগুলো পাইছো কোথায়, এগুলো কোথায় পেয়েছো? তখন মুমিন বলবে এগুলো পেয়েছি কোরআনের ভিতরে। কোথায়? কোরআনে। এজন্য সম্মানিত ভাইরা, তাহলে রব তিনি না চাহিতেই যিনি আমাদেরকে দান করেছেন, ঠিক কি না? মায়ের পেটের ভিতরে 10টি মাস, 9টি মাস, 8টি মাস, 7টি মাসে অনেক সন্তান দুনিয়ার জমিনে আসে, কিন্তু এই সন্তানটা চায় নাই আল্লাহ তুমি আমারে পূর্ণাঙ্গ অঙ্গ দিয়ে পাঠাও। ও মুসলমান জাতি, এই দুনিয়ার জমিনে এমনও মানুষ দেখা যায় যাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক নাই, বিকল অঙ্গ করে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়, আছে কি নাই? কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে পূর্ণাঙ্গ করে দুনিয়ায় পাঠাইছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তোর রব, আমি কেমন রব তুমি কি জানো? বান্দা মায়ের পেটে ছিলা, কোনোদিন দরখাস্ত করো নাই আল্লাহ আমারে কেমনে খাওয়াইবা। তোমার আব্বা তোমার ইনজেকশন পুশ করে মায়ের পেটে খাওয়ায় নাই, তোমার মাও তোমারে খাওয়ায় নাই। এমন একটা সিট কেয়ার ইউনিট কেয়ারের ভিতরে আমি আল্লাহ তোমারে রেখেছিলাম, মাত্র কয়েক ইঞ্চি জায়গার ভিতরে বান্দারে, না ছিল ফুটবল খেলার মাঠ, না ছিল হকি খেলার মাঠ, না ছিল হাডুডু খেলার মাঠ, ছিল নাকি? কিন্তু তুমি যখন মায়ের পেটে ছিলা তোমার কাছে মনে হয় এটা বিশাল এরিয়া, বাইরে যাওয়া যাবে না। মায়ের পেটে থাকতে আমরা বাইরে আসতে চাই না। মায়ের যখন সময়টা পূর্ণ হয়ে গেল, মায়ের বেদনা যখন ছুটে যায়, ফেরেশতারা বাচ্চার ঘাড়ে ধরে টেনে টেনে মায়ের পেট থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠায়। দুনিয়ার জমিনে আসার পরে এই বান্দা মনে করে এটা বিশাল জায়গা, এই জায়গা থেকে যদি কবরে যাই, কবর তো সংকীর্ণ জায়গা। কিন্তু সম্মানিত মুসলমান ভাইরা, কবর আসলে সংকীর্ণ জায়গা কাদের জন্য হবে? যারা বেঈমান মুনাফিক তাদের জন্য সংকীর্ণ, আর যারা ইমানদার, যারা মুত্তাকি, এদের জন্য কবর হবে দুই চোখের আলো যত দূর যায় তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে।
এজন্য তো আমরা দুনিয়ায় আসলে কবরে যাইতে চাই না। আবার কবরে যখন যাব, ইমানদার কবর থেকে আর বের হইতে চাবে না, বলবে আল্লাহ এটাই ভালো আছি, আরামে ঘুমাইতেছি, আর বের হওয়ার দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা ইসরাফিল যখন সিংগায় একটা ফুৎকার দিয়ে দেবে, কবর থেকে মানুষগুলোরে তোলা শুরু করে দিবে, তুলে তুলে হাসরের মাঠের দিকে ছুটাতে শুরু করে দিবে। কিন্তু যারা ইমানদার হবে এই লোকগুলো ঘুম থেকে জাগার পর বলবে, আল্লাহ আমারে ঘুম থেকে জাগাইলা, ও ফেরেশতার দল উজুর পানি দাও, আমি নামাজ আদায় করব। এরা চাবে উজুর পানি। আর যারা মুনাফিক হয়ে যাবে এরা তো জাহান্নামে পড়তে পড়তে এদের অবস্থাই খারাপ। কিন্তু রব কারে বলে, না চাইতেই যিনি আমাদের দান করেছে তিনি আমাদের রব। দুনিয়ার জমিনে আসার পরে আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আমার মাথার ভিতরে সুন্দর করে চুল দাও, মুখের ভিতরে দাঁতগুলো সুন্দর করে লাগাও, ও আল্লাহ শরীরে শক্তি দান করো, একটাও চাই নাই, না চাইতে দিয়েছে কে? মায়ের পেট থেকে দুনিয়ায় আসলাম, 6টি মাস মায়ের বুকের দুধ পান করলাম। প্রথম অবস্থায় 6টি মাস দুধ পান করার পরে অন্য অন্য খাদ্য যখন আপনি খেতে শুরু করলেন, সালাসুনা সাহারা 30 মাস মায়ের বুকের দুধ পান করেছি আমরা। 2.5 বছর মায়ের বুকের দুধ পান করছি। কয় বছর? মায়ের রক্ত আমার আল্লাহ পানি করে করে আমাদেরকে দুধ বানিয়ে পান করাইছে। অথচ এই দুনিয়ার জমিনে সন্তান মায়ের অধিকার আদায় করে না, আছে কি নাই? মায়ের অধিকার আদায় করে না। এজন্য প্রিয় হাজিরিন, আপনারা জ্ঞানী গুণী মানুষ, মা যাদের জীবিত আছে দুনিয়ার জমিনে আপনার সব থেকে বড় নেয়ামত আপনার বাড়িতে আছে। মা যার নাই এ জানে মা কত বড় নেয়ামত। এজন্য প্রিয় হাজিরিন, না চাইতেই যিনি আমাদের জিনিসগুলো দিয়েছে, একটাও চাই নাই, আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে প্রেরণ করলো। প্রতিদিন 16 কেজি অক্সিজেন আমাদের প্রয়োজন হয়। কয় কেজি? 16 কেজি অক্সিজেন প্রতিদিন গ্রহণ করতেছি নিঃশ্বাসের মাধ্যমে। এই বরাদ্দটা আপনার বাবা কিন্তু আপনারে দিতে পারে নাই। আপনি হাসপাতালে খোঁজ নেন 1 কেজি অক্সিজেনের দাম কত? আজ থেকে প্রায় 6-7 বছর আগে আমি শুনেছিলাম 1 কেজি অক্সিজেনের দাম 3200 টাকা। এখন ডিজিটাল যুগ, আপনি অক্সিজেন যদি কিনতে যান এখন 4000 পার হওয়া লাগবে আপনাকে। আপনি 16 কেজি অক্সিজেন গ্রহণ করতেছেন প্রতিদিন, কিন্তু আপনাকে তো আল্লাহ 16 ওয়াক্ত নামাজ দেয় নাই, দিয়েছে মাত্র 5 ওয়াক্ত। আল্লাহ বলেন, বান্দারে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দা, দুনিয়ার জমিনে এগুলো নেয়ামত আমি আল্লাহ তোমারে দিয়েছি, আমার নেয়ামত খাও, পান করো, ভোগ করো, আর আমি আল্লাহর ইবাদত করো। আমার নেয়ামত গ্রহণ কর আর আমি আল্লাহর ইবাদত কর। হুকুম কার? আল্লাহর হুকুম। কিন্তু আমরা অবাধে নিয়ামত গ্রহণ করতেছি, কিন্তু আল্লাহকে সেজদা দুই চারটা দেওয়ার ক্ষমতা আমাদের সুযোগ হচ্ছে না, শয়তানের ধোকায় পড়ে। কিন্তু এই শয়তান আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার মৃত্যু যখন আজরাইল চলে আসবে, শয়তান আপনার ওখান থেকে হয় আপনাকে জাহান্নামী করে দিয়ে আপনাকে শয়তানের প্রসাবের ভাণ্ড সামনে দেবে। আপনার যখন পানির পিপাসা লাগবে, শয়তান আসবে তার প্রসাবের পাত্রটা নিয়ে। কি নিয়ে আসবে? শয়তান প্রসাবের পাত্র নিয়ে আসবে। আর যারা মুনাফিক, শয়তানের প্রসাব পান করে দুনিয়ার জমিন ছাড়বে। এজন্য আমাদের কি হওয়া লাগবে? কি হওয়া লাগবে? ইমানদার, মুত্তাকি, মুমিন মুত্তাকি হওয়া লাগবে, মুনাফিক হওয়া যাবে না। কারণ শয়তানের প্রসাব যে পান করে দুনিয়া ছাড়বে, এই লোকটা তো জাহান্নামী হয়ে যাবে। এজন্য প্রিয় হাজিরিন, এই দুনিয়ার জমিনে আমি আপনি যতদিন থাকবো, এই দুনিয়াতে এমন একটা সময় এসে যাবে, পয়গম্বর ঈসা রুহুল্লাহ যখন আসবে।